গ্রেটার সিলেট কমিউনিটি ইউকে সাউথ ইষ্ট রিজিয়নের উদ্যোগে গত সোমবার পূর্ব লন্ডনে মুক্তিযুদ্ধের উপর প্রামাণ্যচিত্র প্রদর্শনী এবং ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সংগঠনের সাউথ ইস্ট রিজিয়নের কনভেনার কমিউনিটি নেতা হারুনুর রশিদের সভাপতিত্বে এবং কো কনভেনার জামাল হোসেনের সার্বিক তত্ত্বাবধানে অনুষ্ঠানটি যৌথভাবে পরিচালনা করেন জয়েন্ট কনভেনার তাজুল ইসলাম এবং সৈয়দ সায়েম করিম। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলর স্পিকার ব্যারিস্টার সাইফুদ্দিন খালেদ, ক্যামডেন কাউন্সিলরের সিভিক মেয়র সমতা খাতুন, নিউহ্যাম কাউন্সিলের chair Rahima Rahman, doctor Hasnat M Hussain M B, K M Abu Taher Chowdhury, Mahidur Rahman, Redbridge কাউন্সিলের সাবেক মেয়র জোৎস্না ইসলাম, আলহাজ জালমা আলহাজ জালাল উদ্দিন, কয়সর এম আহমদ, আব্দুল আহাদ চৌধুরী, নুরুল ইসলাম মাহবুব, রবিনা খান, সৈয়দ আব্দুল কাইয়ুম কয়সর, সিরাজ হক, মোহাম্মদ মকিস মনসুর, মসুদ আহমদ, ডক্টর মুজিবুর রহমান সহ কমিউনিটির বিশিষ্টজনেরা বক্তব্য রাখেন। সবাই বক্তারা গ্রেটার সিলেট কমিউনিটি ইউকের চ্যারিটি কার্যক্রম এবং প্রবাসীদের ন্যায্য অধিকার আদায়ে বলিষ্ঠ ভূমিকার ভূয়সী প্রশংসা করেন। গ্রেটার সিলেটের নবযাত্রাকে সাধুবাদ জানান এবং উত্তরোত্তর অগ্রগতি কামনা করেন। বক্তারা প্রবাসী বাংলাদেশিদের দাবি হওয়া আদায়ের আন্দোলনে এবং সংগঠন অগ্রণী ভূমিকা পালন করবে বলে এমনটাই আশাবাদ ব্যক্ত করেন। অনুষ্ঠানে মুক্তিযুদ্ধের ইতিহাস সম্বলিত চিত্র প্রদর্শনী সাংবাদিক বিকুল চক্রবর্তীর ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হয়। গ্রেটার সিলেট কমিউনিটি ইউকের কনভেনার মোহাম্মদ মকিস মনসুর এর পরিচালনায় অনুষ্ঠিত এই অনুষ্ঠানে ফিতা কেটে উদ্বোধন করেন ক্যামডেন কাউন্সিলরের মেয়র কাউন্সিলর সমতা খাতুন। তার সাথে ছিলেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মুস্তফা, মুক্তিযোদ্ধা সৈয়দ আব্দুল কাইয়ুম কয়সর এবং সকল অতিথিবৃন্দ। মেয়র কাউন্সিলর সমতা তার বক্তব্যে বলেন, তিনি এ ধরনের চিত্র প্রদর্শনী ব্রিটিশ মিউজিয়াম এবং ব্রিটিশ লাইব্রেরিতে আয়োজনের সহযোগিতা করবেন। ব্রিটিশের মেইনস্ট্রিম পলিটিক্যাল পার্টির নেতৃবৃন্দদের পাশাপাশি কমিউনিটির সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের বিপুল সংখ্যক নেতৃবৃন্দরা উপস্থিতিতে গ্রেটার সিলেট কমিউনিটি ইউকের অনুষ্ঠানটি একটি মিলন মেলায় পরিণত হয়েছিল।
সাকসেসফুল হয়েছে। আমি আজকে সাউথ রিজন করে ধন্যবাদ জানাইলাম। আমার বিশ্বাস যে গ্রেটার সিলেট কমিউনিটি ইউকে আমরা কমিউনিটিতে সমস্যা আছে, যে দাবি দেওয়া যেগুলো আছে, বিশেষ করে London Sylhet টু যে বিমানের যে প্রাইস, যে হাই প্রাইস, এটা কমাইবার তারা আন্দোলন করবা। এবং আমরা যে বিশেষ করিয়া ব্রিটিশ পাসপোর্ট যেটা পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়ার সময় হাই কমিশনও ব্রিটিশ পাসপোর্ট যাতে আইন হিসেবে গ্রহণ করা হয়, এই আন্দোলন তারা সক্রিয় হইবা এবং প্রবাসী দেশের জায়গা সম্পত্তি রক্ষার ব্যাপারে তারা কাজ করবা, এটা আমি আশা করি।
আজকে আমরা গ্রেটার সিলেট কমিউনিটি ইউকে সাউথ ইষ্ট রিজিয়নাল কমিটির পক্ষ থেকে ঈদ গেট টুগেদার পার্টি আমরা আয়োজন করেছি। এই সভা থেকে আমরা অনেকেই আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন আমাদের যে আগামী দিনের অগ্রযাত্রায় আমরা যে এই গোটা ব্রিটেন জুড়ে যে লাইফ মেম্বার করার যে সিদ্ধান্ত আমরা নিয়েছি, অনেকে আজকে প্রতিশ্রুতি দিয়েছেন এবং আগামীতে এই সংগঠনকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে আমরা সমগ্র ব্রিটেন জুড়ে আমরা কাজ করার যে দীপ্ত শপথ আজকে নিয়েছি এবং প্রবাসীদের উন্নয়নে এবং প্রবাসীদের যে দাবি দাওয়া রয়েছে, বিশেষ করে আমরা যে সিলেটি হিসাবে আমরা এই সিলেটের বিমানবন্দরকে পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দর করার আজকে আমরা দাবি জানিয়েছি এবং প্রবাসীদেরকে এই বিমান এবং এয়ারপোর্টে যে হয়রানি করা হয় সেগুলো বন্ধ করা এবং প্রবাসীদের যে জায়গা সম্পত্তি দেশে যেভাবে দখল নেওয়া হচ্ছে এইসব ব্যাপারে সরকার এবং প্রশাসন যাতে আরও যথাযথ ভূমিকা রাখে, আজকের সভা থেকে এই দাবি আমরা জানাই।
ঈদ পুনর্মিলন যেটা হয়েছে, যেভাবে মানুষ আইয়া গ্যাদারিং করছেন, সবাই ধন্যবাদ দেই। আমরা ঐক্যবদ্ধ যদি হই, ইনশাআল্লাহ গ্রেটার সিলেট কমিউনিটির অনেক দূরে নিয়ে যেতে পারবো। এর জন্য আপনারা সবাই দোয়া করবেন। সাংবাদিক ভাইরা যারা আছেন এরাও আমাদের সাথে থাকবেন। ইনশাআল্লাহ আমরা এটারে অনেক দূরে চ্যারিটি অর্গানাইজেশন দূরে নিয়ে যাব।
দেশের কোথায় কি ঘটছে তৎক্ষণাৎ জানতে চোখ রাখুন জিবি নিউজের পাতায়, G B news twenty four dot com.
আমরাই এনে দেব আলো ফোটা ভোর, আর্তের মুখে ফোটাবো মধুর হাসি। আমরাই খুলে দেব সম্ভাবনার দোর, ভেদাভেদ ভুলে চলো মানুষকে ভালোবাসি। স্বপ্ন দেখা এই স্বদেশে, স্বপ্ন বুকে রেখো তুলে, হাতে হাত রাখো প্রাণ খুলে বাঁচো, মান অভিমান ভুলে হরদম।
G B news twenty four dot com.